স্বাগত সবাইকে। উপপাদ্য চার, বাংলায় লেখা চার, ইংলিশে লেখা এইট। উপপাদ্য আলোচনা করার একটা নির্দিষ্ট টেকনিক আছে। সেই টেকনিক বা ধাপগুলো তুমি যদি পরপর অনুসরণ করে প্র্যাকটিস করো, যেভাবে আমি শেখাবো সেটাকে যদি ফলো করতে পারো, কথা দিলাম উপপাদ্য একদম মুখস্থ করতে হবে না। ইতিমধ্যে প্রচুর ক্লাস এইটের অষ্টম শ্রেণীর প্রচুর প্রচুর উপপাদ্য অলরেডি আপলোড হয়ে গেছে, আই কার্ডে দিয়ে দেবো, দেখে নিও। চলো তাহলে বিষয়বস্তুর মধ্যে ঢুকে যাই। কোনো ত্রিভুজের দুটো বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণগুলোর পরিমাপ সমান হবে। প্রথমেই বলে রাখি, আমরা জেনারেলি যেভাবে উপপাদ্য আলোচনা করি চারটে ধাপের সাহায্যে। প্রথম ধাপটা হচ্ছে সাধারণ নির্বাচন, নট নির্বাচন, নির্বাচন। পরের ধাপ হচ্ছে বিশেষ নির্বাচন। আগে এই দুটো বলে নিই। সাধারণ নির্বাচন বোর্ডে অলরেডি লেখা হয়ে গেছে। আর কোথায় থাকে? আর থাকে হচ্ছে বইয়ের একদম উপরে লাল কালি বা কালো কালি বোল্ড করে লেখা থাকে। আর কোথায় লেখা থাকে? আর লেখা থাকবে প্রশ্নপত্রে। অ্যাকচুয়াল আমাদের উপপাদ্যটা লেখাটা শুরু হবে খাতার মধ্যে বা পরীক্ষার খাতায় যেখান দিয়ে শুরু হয় সেটা হচ্ছে বিশেষ নির্বাচন। তাহলে এক নম্বর হচ্ছে সাধারণ নির্বাচন, দু নম্বর বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচনটা কি? বিশেষ নির্বাচন হচ্ছে আমরা এই সাধারণ নির্বাচনটাকে পড়ব এবং একটা ছবি আঁকবো। আমি অলরেডি একটা ছবি এঁকে ফেলেছি, সেই ছবিটাকে আমরা জ্যামিতির নামকরণ করে সেটাকে জ্যামিতির ভাষায় বর্ণনা করব। চলো তাহলে শুরু করা যাক। নামটা দিয়ে দাও এ বি সি। প্রসঙ্গত বলে রাখি, তুমি ইচ্ছা করলে অন্য নামও দিতে পারো। তাহলে কি আছে? কোন ত্রিভুজের, তাহলে ত্রিভুজ চিহ্ন দিয়ে দাও, নাম কি? এ বি সি এর দুটি বাহুর দৈর্ঘ্য সমান। ধরে নিলাম এই বাহুটা আর এই বাহুটার দৈর্ঘ্য সমান, তাহলে এ বি ইকুয়াল এসি হয়ে গেল। এবার আমাকে কি প্রমাণ করতে হবে? তাদের বিপরীত কোণ। প্রথমে কাকে বলেছি? এ বি কে। এই হচ্ছে এ বি, তার বিপরীত কোণ কোনটা? এইটা, নাম পরে বলছি। তারপরে কাকে বলছি? এসি। তাহলে এই বাহুটা, তার বিপরীত কোণ কি? এইটা। তাহলে এই দুটো কোণ সমান হবে। তাহলে প্রমাণ করতে হবে যে, কি প্রমাণ করতে হবে? বিপরীত বাহু। আগে কার কথা বলেছি? Angle A C B A C B. তুমি যদি মনে করো বি সি এ বলতেই পারো, কিন্তু সাবধান, যেহেতু সি অ্যাঙ্গেলটা তৈরি হচ্ছে সি লেটারটা মাঝখানে রাখতেই হবে। Equal A B C, angle A B C. এই যে এত অবধি লিখলাম, এই এত অবধি লেখাটাই হচ্ছে আমার বিশেষ নির্বাচন। তারপরের ধাপটা কি? অঙ্কন। জ্যামিতি প্রমাণ করতে গিয়ে আলাদা করে যদি কিছু আঁকতে হয় তবে সেটা অবশ্যই তাকে অঙ্কনের মধ্যে ফেলবে। আমাদের এই জ্যামিতির ক্ষেত্রে অবশ্যই অঙ্কন আছে, দেখে নাও। অঙ্কনটা অ্যাকচুয়াল কি করলাম, এই যে উপরে যে অ্যাঙ্গেলটা আছে এই অ্যাঙ্গেলটার মাঝখান দিয়ে একটা রেখা টেনে দিলাম যাতে এই দুটো সমান হয়। অর্থাৎ এই বাহুটাকে যদি এখানে ডি নাম দেওয়া হয়, এই এডি বাহুটা অ্যাঙ্গেল এর অর্থাৎ কোণ এর সমদ্বিখণ্ডক। ক্লিয়ার? তাহলে সেটা লিখবো। তাহলে অঙ্কনে কি লিখবো? অ্যাঙ্গেল এর সমদ্বিখণ্ডক এডি অঙ্কন করলাম। শেষ হলো কি না? এখনো শেষ হয়নি। যা ডি বিন্দুটাকে আমাকে উল্লেখ করতে হবে, যা বিসি কে ডি বিন্দুতে ছেদ করে। হয়ে গেল। তাহলে অঙ্কন অবধি হলো তৃতীয় ধাপ। এর পরের ধাপটা হচ্ছে আসল ধাপ, সেটা হচ্ছে প্রামাণ্য, তোমাদের বইতে আছে, বা প্রমাণ, কোনো প্রবলেম নেই, যাই লিখবে তাই সঠিক, ঠিক আছে? তাহলে প্রমাণ, প্রমাণ লেখার আগে আমি একটা সামান্য অন্য একটা জিনিস বলে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। সাপোজ দুটো ত্রিভুজ আছে, এই ত্রিভুজের মধ্যে আমি তিনটে বিষয়ের মিল দেখাবো, সেটা বিভিন্নভাবে হতে পারে, সেটা বিভিন্নভাবেই হতে পারে। যেমন ধরো এই বাহুটার সাথে এই বাহুটা সমান বলতে পারি, এই বাহুটার সাথে এই বাহুটা সমান সেটাও আমি বলতে পারি, আবার এই কোণটার সাথে এই কোণটা বাহু, এই কোণটার সাথে এই কোণটা সমান সেটাও বলতে পারি। কটা বিষয়ের মিল হলো? তিনটে বিষয়ের মিল হলো। তিনটে বিষয়ের মিল যেই হয়ে গেল, সঙ্গে সঙ্গে আমরা এই দুটো ত্রিভুজকে আমি কি বলবো? সর্বসম। পরিষ্কার? তাহলে আমরা এখানে দুটো ত্রিভুজ পেয়েছি, একটা হচ্ছে ত্রিভুজ এ বি ডি আর একটা হচ্ছে ত্রিভুজ এ সি ডি। এই দুটো ত্রিভুজের মধ্যে ঠিক যা বললাম, যেরকম বললাম সেরকম ভাবেই সর্বসমতা প্রমাণ করতে হবে, কিন্তু তার লেখার একটা স্টাইল আছে, দেখে নাও, সঙ্গে থাকো। কোন দুটো ত্রিভুজ নিয়েছি? ত্রিভুজ এ বি ডি এবং ত্রিভুজ এ সি ডি এর মধ্যে করে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, তিনটে বিষয়ে মিল দেখাবো। কিভাবে মিল দেখাবো? আমাকে প্রথমেই বলে দিয়েছে তোকে A B is equal to A C, মানে এই ত্রিভুজের এবি আর এই ত্রিভুজের এসি, তাহলে সেই দুটো আমি সমান করে দিতে পারি। এবি সমান এসি। ব্র্যাকেটে একটু যুক্তি লিখতে হবে, প্রশ্নানুসারে লিখতে পারো বা শর্তানুসারে লিখতে পারো। লিখে দিলাম। আচ্ছা, এডিটা কেমন? এডিটার অ্যাঙ্গেল এ কে সমান দুই ভাগে ভাগ করেছে, অর্থাৎ বিএডি সমান সিএডি। লিখে দাও অ্যাঙ্গেল বিএডি সমান অ্যাঙ্গেল সিএডি। যুক্তি আবার লাগবে, তাহলে যুক্তিটা কি? যুক্তিটা হচ্ছে এডি, একটা কমা দাও, অ্যাঙ্গেল এ এর সমদ্বিখণ্ডক। হয়ে গেল। তিন নম্বর দেখো, যদি আমি এবিডি ত্রিভুজটা ভাবি, তার এডি একটা বাহু, দেখতেই পাচ্ছ। আবার যদি সিএডি এই ত্রিভুজটা যদি ভাবি, সেটারও দেখো এডি একটা বাহু, তার মানে দুটো ত্রিভুজের একটা কমন বাহু আছে, সেটা হচ্ছে এডি। কমনকে বাংলায় বলে সাধারণ। তাহলে এডি হচ্ছে দুটোর মধ্যে আছে বলেই এডি সাধারণ বাহু। হয়ে গেল তিনটে পয়েন্ট। কি বলেছিলাম? তিনটে পয়েন্টের যদি মিল দেখাতে পারো তাহলে অবশ্যই যে দুটো ত্রিভুজের মধ্যে মিল দেখিয়েছি তারা অবশ্যই সর্বসম হবে। এবিডি সর্বসম চিহ্ন এরকম দিয়ে এই রকম ত্রিভুজ এসিডি। এবার আর কি বলেছিলাম, যখনই সর্বসম হবে তখনই দুটো ত্রিভুজের বাকি বিষয়গুলোর মধ্যে আমরা মিল দেখিয়ে দিতে পারবো। তাহলে এই ত্রিভুজের এই ত্রিভুজের এই কোণটার সাথে সুতরাং চিহ্ন দাও angle A C D, A C D, D মানেও যা বি মানেও তাই, angle A C B equal angle A B D বলতে পারো, ডি মানে যা সি মানেও তাই, একই অ্যাঙ্গেলকে বোঝাচ্ছে, অ্যাঙ্গেল এ বি ডি, ব্র্যাকেটে প্রমাণিত, ব্র্যাকেটে প্রমাণিত হয়ে গেল। এই অবধি যদি আলোচনা ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই কারণে নতুন নতুন প্রতিদিন ভিডিও আপলোড হবে। যদি সঙ্গে থাকতে চাও, যদি শিখতে চাও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দেবে এবং অল নোটিফিকেশান চালু করে দেবে। আজকে এখানেই থামতে হচ্ছে, আবার দেখা হবে অন্য আর একটা বিষয়বস্তু নিয়ে। আজকের জন্য টাটা, বাই।